7 পিস 450 টাকায়, 30 টাকায় চায়ের কাপ দিচ্ছি। 1850 টাকায় আমরা দিচ্ছি 27 পিসের ডিনার। কি নিয়ে আসছি দেখেন তো ভাই,
ভাই রে ভাই, এটা তো আনকমন জিনিস,
60 টাকার যে ভাইরাল প্রোডাক্টটা, প্লেট যেগুলো দেখতেছেন সবগুলো আপনার 150 টাকা করে। কন্ডিশনে আমাদের মাল নিতে পারবেন।
যতই গসে কাজ হবে না।
এই দেখেন, এটি সিল দেওয়া, ডিশওয়াশ ওভেন ফ্রিজার সেফ।
আচ্ছা আচ্ছা, এতটুকু গ্যারান্টি দিতে পারি এই প্রোডাক্ট কিনলে আপনি জিতবেন জিতবেন জিতবেন।
কি নাই কালার রহমতে কত ধরনের সেট আইটেম। 7 পিস 650 টাকা, জগ সেট পড়বে 1750, এটা পড়বে হলো 750। এগুলোর মধ্যে তিনটা কালার আছে, এগুলো 1250 টাকা। 85 টাকায় মার্বেলের প্লেট দিচ্ছি। ডিশ মাত্র 420 টাকা।
ওমর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দূর দূরান্তের অনেক ব্যবসায়ীরা আছে, তারা কি কুরিয়ারে বা ট্রান্সপোর্টে নেওয়ার সুযোগ আছে?
জি ভাই, আমাদের এখান থেকে আপনাদের জন্য নতুন চমকের সাথে নতুন একটা আপনাদের অফার দিয়ে দিলাম যে আপনারা কন্ডিশনে আমাদের মাল নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পাওয়ার পর দেখা পেমেন্ট করার সুযোগ আছে।
মাশাআল্লাহ, দারুণ সুযোগ।
এই মিটফোর্ড থেকে আমরা প্রথম এই ব্যবস্থাটা আপনাদের দিচ্ছি।
ওমর ভাই, মাত্র 30 টাকা নাকি চায়ের কাপ দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া। জি ভাই, 30 টাকায় চায়ের কাপ দিচ্ছি ভাই।
এটা কেমনে ভাই কি?
সম্ভব সম্ভব।
আচ্ছা দেখাবেন তো আমাদের নাকি?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা তাহলে শুরুতে কি দেখবো?
শুরুতে আমরা আগে কিছু নতুন আইটেম দেখাই। আমাদের ধামাকা মাত্র 1850 টাকায় আমরা দিচ্ছি 27 পিসের ডিনার।
কোনটা ভাই?
এই যে 27 পিসের ডিনার।
27 পিস
জি, 27 পিস 1850 টাকা।
2850 টাকায়।
জি, তারপর আমাদের এখানে থাকছে আরেকটা ধামাকা, মাত্র 450 টাকায় আমরা দিচ্ছি 7 পিসের একটা ফিনিশের, তাও আবার জেল করা।
তারপর বলে কি এটা দেখি,
এটা কি সম্ভব? জি ভাই, আমাদের এখানে সম্ভব। মাত্র 7 পিস 450 টাকায় ফিনিশের, 7 পিস 450।
450 টাকা টোটাল এই সেটটা।
জি থাকবে, জি টোটাল।
হ্যাঁ
তারপরে এই যে জিএল করা, গোল্ডেন বর্ডার করা,
হ্যাঁ হ্যাঁ, ঈদ আসতেছে সামনে, এগুলো কিন্তু আপনারা কালেকশন রাখতে পারেন। হ্যাঁ তারপরে
জি জি 100% রাখতে পারেন। তারপরে আমি আমাদের এখানকার কিছু প্লেট আইটেম দেখাবো, কিছু ডিনার সেট আইটেম দেখাবো।
হুম
শুরুতে যেহেতু ডিনার সেট দিয়ে শুরু করছি, তো ডিনার সেটগুলোই দেখানো শুরু করি।
হুম আচ্ছা
জি, তারপরে আমাদের এখানে কিছু রয়্যাল এক্সক্লুসিভ এলিগেন্ট ডিনার আসছে।
হুম
দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অরিজিনাল মুন্নু সিরামিক্সের সিল করা। হ্যাঁ জি, এটা আপনার 32 পিসের ডিনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা।
32 পিস। হুম,
হ্যাঁ, ফুল সেট মাত্র 6500 টাকা।
কি কি থাকবে এটাতে?
এটাতে ওই যে বললাম ডিটেলস বলা আছে। জি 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 জি।
এগুলো, হ্যাঁ এগুলো না, আচ্ছা
তারপরে এটা দেখেন খুবই সুন্দর এলিগেন্ট। এটার মধ্যে আমাদের 4টা কালার আছে।
4টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার,
আচ্ছা
জি আরো 2-3টা কালার আছে। আমাদের ছবি চাইলে অনলাইনে আমরা ছবি দিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে 5000 টাকায়।
এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা।
হ্যাঁ
জি, আইটেম কি কি পাবেন? ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা।
আচ্ছা, হ্যাঁ
জি, তারপর এই একটা দেখেন খুবই প্রিমিয়াম। দেখেন আমরা কি নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
একেবারে ইউনিক ভাই, একেবারে ইউনিক। হ্যাঁ হুম,
ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা, মাত্র 6500 টাকা।
6500 টাকায়।
আচ্ছা,
জি ভাইয়া, তারপরে এই একটা ডিনার দেখেন মার্বেল।
মার্বেল। হ্যাঁ, এই যে এটা চোখ আটকায় গেছে যেখানে।
জি, একটু জুম করে দেখা দেন মার্বেলটা।
হ্যাঁ, ঠিক আছে,
জি, এটার মধ্যে কালার হবে আপনার 4টা কালার।
চারটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, ওই একটা কালার ডিসপ্লেতে দেওয়া, এই যে একটা কালার, দুইটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার, আরো দুইটা কালার আছে, আপনারা নক করলে আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছবি দিয়ে দেবেন। তাহলে এটার দাম পড়বে কত?
6500 টাকা মাত্র।
6500 টাকা।
জি, তারপরে এই যে দেখেন একটা খুবই প্রিমিয়াম 24 পিসের আরিয়ানের একটা ডিনার।
হুম, আরিয়ান। হ্যাঁ,
জি, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই গর্জিয়াস।
হুম,
মাত্র আপনার 24 পিস মাত্র আপনার 3500 টাকা।
3500 টাকায় 24 পিস।
জি ভাইয়া, হ্যাঁ, 110 থেকে 15 টাকা প্রাইসে পিস পার পিস আমরা ডিনার দিচ্ছি।
আচ্ছা
36 পিসের একটা ডিনার মাত্র 3850 টাকায় আমরা দিচ্ছি। এটা অসম্ভব হলেও সম্ভব।
আচ্ছা, 3600 টাকায়।
একটু ক্লোজ আসেন, 3850 টাকায় 36 পিসের ডিনার, চিন্তা করা যায়?
হ্যাঁ, 3850 টাকায়। কোনটা ভাই, কোনটা?
এই যে বেঙ্গলের এই ডিনারটা, জি একটু জুম করে দেখান।
ও বেঙ্গল। হ্যাঁ, আচ্ছা, আমি একটু দেখাই, আপনারা দেখেন।
জি, এটা হলো ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, প্লেট 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, টোটাল টি পট আছে, মিল্ক পট আছে, সুগার পট আছে, সল্ট পটও আছে। হ্যাঁ, এটা 36 পিসের প্রাইস মাত্র মাত্র আপনার 3850 টাকা।
হুম হুম। আচ্ছা ওমর ভাই, এখন আমার অনেক ভিউয়ার্স আছে যারা আসলে mainul vlog ভিডিও নিয়মিত দেখে। হ্যাঁ, এখন তারা যদি আপনার কাছে বলে যে ভাই আমি তো আসতে পারছি না, ঠিক আছে, শুধু আমি এক সেট ডিনার সেট নিতে চাই নিজের ব্যবহারের জন্য,
জি ভাইয়া, পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, পাঠিয়ে দিব, অবশ্যই পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
পাঠা দিবেন ইনশাল্লাহ। তারপরে
তারপরে দেখেন স্কোয়ারের মধ্যে একটা ডিনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার, দেখেন চমৎকার একটা ডিনার।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কি,
ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা। হ্যাঁ, আপনার রাইস ডিশ একটা বড়, হ্যাঁ এটা রাইস ডিশটা খুবই বড়, আপনার একেবারে অনেক বড়।
হুম,
একটা কারি বোল, 6টা ভাতের প্লেট, মাত্র 5000 টাকা এটার প্রাইস পড়বে।
আচ্ছা, হুম, 5000 টাকা। আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
কি নিয়ে আসছি দেখেন তো ভাই,
ভাই রে ভাই, এটা তো আনকমন জিনিস ভাই,
দেখেন কত সুন্দর, আর দামও একদম সস্তা দিব ভাইয়া।
তাই নাকি?
জি ভাই, একদম সস্তা, মাত্র আপনার 450 টাকা। দেখেন কি সুন্দর জিনিস নিয়ে আসছি।
450 টাকা পিস,
জি ভাইয়া, দেখছেন কত সুন্দর, তাও আকিজ ব্র্যান্ডের। ও ওয়াও, জি খুবই প্রেমে সুনামধন্য, হ্যাঁ অনেক ভালো একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
আকিজ কোম্পানি। ও ভালো, বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোম্পানি। হ্যাঁ, আকিজের পণ্য আপনি যেটাই কিনেন ঠকবেন না, এটা মনে হয় এটা 100-তে 100 গ্যারান্টি, ঠিক আছে?
ভাই দেখেন 60 টাকার যে ভাইরাল প্রোডাক্টটা, জি কাপ 30 টাকা, পিস 30 টাকা, 60 টাকা, এই 30 টাকার প্রোডাক্ট।
60 টাকায় কাপ প্লাস হলো পিস, ওই এইটাই 30 টাকার প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা প্রিন্টের হবে। হ্যাঁ, যারা দ্রুত অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, তারপরে এগুলো আছে 150 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা আছে 150 টাকা সেট,
150 টাকা। একটু দেখান ধরে ধরে, এটা তো বিশাল জায়গা আছে, স্পেস ভালো।
2 পিস। জি জি জি, হ্যাঁ অনেক বড় স্পেস আছে। হ্যাঁ, তারপরে এই যে অরেঞ্জটা আছে, অরেঞ্জটাও 150 টাকা 2 পিস।
আচ্ছা, 2 পিস 150 টাকায়,
জি, তারপরে এই যে পিঙ্কটাও 2 পিস 150, এটাও 2 পিস 150।
সব 150 টাকার মধ্যে, কাপ প্লাস পিস।
জি ভাই, 150। জি, কাপ প্লাস পিস 2 পিস আর কি, যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর প্লেট যেগুলো দেখতেছেন সবগুলো আপনার 150 টাকা করে।
এক এক পিস যেটাই নিবে 150 টাকা।
জি ভাইয়া, জি আমি হাত দিয়ে দেখা দিই।
ভাই, আরে ফেলে প্লাস্টিকের তো দাম কম মনে হচ্ছে।
জি ভাই, তাও এগুলো ব্র্যান্ড, এই যে দেখেন আমি দেখাই, যেগুলো ব্র্যান্ড, সব ব্র্যান্ডের মাল।
হুম,
এই যে দেখেন, আমি একটু চাবি দিয়ে ঘুষে দেখা দিই, দাঁড়ান।
আচ্ছা, হুম হুম
অনেকে বলবে প্রিন্ট নাকি গোল্ড কালার উঠে যাবে কিনা।
আচ্ছা আমরা একটু দেখাই। হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া,
ও রং যতই ঘষে কাজ হবে না।
এই দেখেন এটি সিল দেওয়া, ডিশওয়াশ ওভেন ফ্রিজার সেফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সিল করা। হ্যাঁ
এই যে পাতাটা ওইটা কি একই কোম্পানি?
জি না, ওটা আকিজের মালটা অনেক ভালো। একই কোনটা এটা?
এই যে এই যে এই যে এটা আকিজের, এই যে এই যে এটা ধরছেন, একটু দেখেন তো প্লেটটা।
হ্যাঁ এটা আকিজের, আকিজের।
যারা নিবেন mainul ভাই বলে দিচ্ছে, এতটুকু গ্যারান্টি দিতে পারি এই প্রোডাক্ট কিনলে আপনি জিতবেন জিতবেন জিতবেন।
জি ভাইয়া,
আর একটু এই একটা প্লেট আকিজের, এই একটা প্লেট কত সুন্দর একটা প্লেট পাচ্ছেন 150 টাকায়।
জি ভাইয়া।
শুধু এক পিস নিতে চাইলেও আপনি এখানে আসলে ভাই আপনাদের 150 টাকা রাখবে, ঠিক আছে? তাই না ভাই? নাকি সেট নিতে হবে?
না 6টা নিতে হবে ভাইয়া, এটা কারণ সেট আপ করা।
আচ্ছা 6টা নিতে হবে, ঠিক আছে।
জি ভাইয়া, আমাদের এখানে একটা সেট আইটেমের বাগান লাগাই দিছি ভাইয়া।
তারপরে আরে বাবা,
দেখেন তো ভাই কি নাই কালার রহমতে কত ধরনের সেট আইটেম।
বাহ,
একটা মানে সেট আইটেম যেহেতু গিফট সবাই দেয়, গিফট নেয়, দেয়, পছন্দ করে, তার জন্য আমরা একটা গিফটের লেগে একটা আলাদা বাগান লাগাই দিছি। দেখেন প্রচুর গিফট আইটেম আছে, প্রচন্ড গিফট আইটেম।
হুম হুম, দেখি আমরা। আচ্ছা,
দেখেন এখানে খুবই সুন্দর করে সাজানো গুছানো গিফট আইটেমগুলো আমি শুরুর থেকে দেখাই। এই যে টিপট মাত্র মাত্র 550 টাকা।
টিপট 550 টাকা টিপট,
জি ভাই। আচ্ছা এই দেখেন কর্নার থেকে আপনাদের জন্য ধামাকা বের করতেছি।
তাই নাকি ভাই?
আসলে আমাদের দোকানে সব জায়গায় আল্লাহর রহমতে মাল দেওয়া ভরপুর।
আচ্ছা, অনেকে রেস্টুরেন্টের জন্য নিতে চান, তারাও কিন্তু পাইকারি দাম এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই রেস্টুরেন্ট যে খাবেন 100% 100% ইনশাল্লাহ।
যে দাম বলতেছেন ভাই, এই দাম পাবে তো আসলে। আর যদি কেউ সর্বোচ্চ ভিডিও শেয়ার করে, হ্যাঁ, তার জন্য ফ্রিতে কোনো গিফট আছে কিনা?
জি জি অবশ্যই এটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাল না নিল গিফট ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, আমরা সাজাচ্ছে ভাই, যেটা সাজাচ্ছে আমার তো মনে হয় এটা রেস্টুরেন্ট আইটেম।
জি ভাই এগুলো রেস্টুরেন্ট আপনার বাসা সব জায়গায়, এটা হোয়াইটটা নিলে রেস্টুরেন্ট আপনি ইউজ করতে পারবেন।
ও
জি এটা 7 পিস দিব ধামাকা প্রাইসে।
ভাই, অস্থির অস্থির জিনিসটা।
জি মাত্র আপনার 7 পিস 650 টাকা, 7 পিস।
7 পিস, নিচের এটা সহ নাকি ভাই?
জি ভাই এটা সহ বোল সহ ভাইয়া জি 650
ও বোল সহ 7 পিস। আরে বাবা রে বাবা, দেখেন মেহমান আসলে ছোট এই সেটের মধ্যে সব দিয়ে দিতে পারবেন।
সব দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে একটু আসেন দেখেন এই যে 3 পিসের এগুলা,
হুম হুম,
এই যে 3 পিস এগুলো আপনার পড়বে হলো 1450 টাকা, 50।
1400। সাইজ কি কি এগুলো?
সাইজ বড় মাঝারও ছোট 3 পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দাম, 3 কালারের?
হ্যাঁ তারপরে এখানে 3 কালারের সেম প্রাইস।
আচ্ছা,
তারপরে এখানে টি সেট আছে, টি সেট পড়বে হলো আপনার 850 টাকা 3 পিস।
3 পিস।
তারপরে এখানে দেখেন বড় স্যুপ সেট আছে, দেখেন খুব বড় কারি সেট, স্যুপ সেট যা বলেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা।
850 টাকায়।
জি 7 পিসের ফিশ সেট 750।
আবার এখানে মাছের মতো, হ্যাঁ, 750 টাকায়।
জি তারপরে আপনার বড় একটা দেখেন এই যে কাঁসাই ভিলা টাইপের বড় সেট 1850।
হ্যাঁ, 1800 পুরোটা।
জক্স জি পুরাটা জগ সেট পড়বে 1750।
হ্যাঁ, 1750, সবুজ কালার, সুন্দর তো।
জি এই যে সাদা জগ সেট 1650, এই লাল জগ সেট 1750, টি সেট 1950।
আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে এটা, এটা পড়বে হলো 750।
750 টাকা।
জি ভাইয়া,
স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আর পুরো ভিডিও দেখবেন, শর্ট ভিডিওতে আপনারা কোনো তথ্য পান না।
দেখেন 3 পিস মাত্র 350 ভাইয়া, 3 পিসের বাটি সেট মাত্র 350, চ্যালেঞ্জিং প্রাইস, 3 পিসের বাটি সেট।
কি বলেন এটা? 350 টাকায় যেগুলো দেখাচ্ছেন এগুলোই দিবেন নাকি আবার আসলে চেঞ্জ হয়ে যাবো ভাই?
জি এগুলোই দিব। না না, না থাকলে নাই, থাকলে অবশ্যই এগুলো পাবেন
তাহলে মোটামুটি কতদিন থাকতে পারে ভাই?
ভাই। আমাদের মাল যতদিন থাকে, এটা মানে পার্টি যদি অর্ডার করে এখনই অর্ডার করা শেষ করে দিব। আবার
আনুমানিক ধরতে পারি যে 15-20 দিন থাকে মোটামুটি একটা মাল।
অবশ্যই থাকবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, তারপরে
জি তারপরে এখানে আরো অসংখ্য সেট আইটেম আছে। হ্যাঁ জি, তারপরে এই যে এগুলো দেখালাম না তো ভাইয়া, এই যে এইগুলোর মধ্যে 3টা কালার আছে, এগুলো 1250 টাকা।
আমরা একের পর এক দেখাই, কি দেখাবো? 1250 টাকা, এটা কালার দেখেন,
টিউলিপ সেট আছে, টিউলিপ সেট 1250 টাকা, 7 পিসের এগুলো। হ্যাঁ
বাহ,
তারপর দেখেন ভাই আমরা 85 টাকায় মার্বেলের প্লেট দিচ্ছি।
85 টাকায় অনলি। হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার।
জি ভাইয়া 85 টাকায় মার্বেলের প্লেট, লুজ প্লেট, এটা হাফ প্লেট হবে আর কোনোটা না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে আমাদের এখানে আপনারা পাবেন 100 টাকা করে এগুলা, 100, 100।
100 টাকা। হুম হুম
ভাইয়া দেখেন 100 টাকায় আমরা এগুলা কি দিচ্ছি, মাত্র 100 টাকা।
ও রে মাখন, পুরাই মাখন। হ্যাঁ, 100 টাকা। দেখেন গোল্ড।
জি তারপর এটা হইব আপনার 250, 250, 200, হ্যাঁ 150।
হুম হুম
এছাড়া আরো অনেক আইটেম আছে 150-এর বা 200-র। তাছাড়া আপনার লুজ কিছু ডিশ দেখা দিই হবে।
অমর ভাই, আমরা যাচ্ছি, তার আগে বলেন আপনার কাছে যারা ভিডিও দেখছে ধৈর্য হারা ভাইয়েরা, তারা একটু ভিডিওটা ঘুরে ঘুরে দেখেন কিভাবে আসবে।
আমাদের লোকেশন পুরান dhaka, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়ি গল্লি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
আচ্ছা কিছু টি সেটের ইয়ের দাম ও বাটিগুলো তো দাম বলা হয়নি, কারণ এত ভাই আসলে শর্ট করে দেখা যাওয়া।
হ্যাঁ, না বাকি আমরা যাব। অনেক আইটেম, কয়টা রেখে কয়টা দেখাবেন আপনি?
এটা হলো 450 টাকা পিস, এটা হচ্ছে আপনার 650 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আসছে না?
যেগুলো সব নতুন আসে। তারপরে এটা হচ্ছে 1050 টাকা পিস, কালো বাটি 100 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওটা হচ্ছে 550, 550, 100, লাস্ট এটা 150।
আচ্ছা। এরপরও কেউ ভিডিও কল দিয়ে দেখতে চাইলে বা ছবি চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি অবশ্যই দেখানো যাবে। বড় এই যে বড় ডিশ এটা 850, তারপরে বড় বোল এটা পড়বে হলো 550, তারপরে এই ডিশ মাত্র 420 টাকা।
850,
কি দিচ্ছি দেখেন।
420 টাকা। হ্যাঁ, আচ্ছা, 420।
তারপরে উপরেরটা ভাই, ভাই আপনার ভিউয়ার্সদের জন্য কি একটা ধামাকা দিয়ে দিব ভাইয়া?
রেড কালার। হ্যাঁ, অবশ্যই
এটা যদি আমি 550 টাকায় দিয়ে দিই, 50 টাকা একটা বড় রাইস ডিশ, তাও আবার কালারিং,
500, বাহ, 550 টাকা। হ্যাঁ,
একদম ধামাকা প্রাইস, মাত্র 24 পিস আছে এটা ভাই, এই জন্য এই প্রাইসে দিয়ে দিছি।
আচ্ছা
যে নিবেন দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
জি
আপনারা লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, ভিডিও কলে বাইকে দেখে নেবেন। আমাদের ভিডিও অন্য কেউ কপি করেও দিতে পারে নিজের নাম্বার অ্যাড করে, সেক্ষেত্রে বাইয়ের সাথে দেখে
হ্যাঁ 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 জি জি জি, আমি ছাড়া আর কাউরে ফোনে পাবেন না আপনি। আমাদের দোকানে দুইটা নাম্বার, দোনোটা নাম্বারই আমাকে পাবেন, আমি ছাড়া কাউকে পাবেন না।
অবশ্যই।
লাগলে আমাকে ভিডিও কল দিয়ে তারপরে দেখা লেনদেন করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ,
কোনো রং নাম্বারে লেনদেন করা প্রতারিত হবেন না।
রাইট, কারণ অনলাইন প্ল্যাটফর্ম এখন দিনচে দিন আপডেট হচ্ছে। হ্যাঁ, সেই সুবাদে সুবিধা আপনারা নিতেই পারেন, কিন্তু ভুল সুবিধা নেওয়া যাবে না।
জি হ্যাঁ,
পুরো ভিডিও দেখে তারপর লেনদেন করবেন।
আসেন, সর্বপ্রথম চেষ্টা করবেন, আসেন আইসা এক কাপ চা খেয়ে মাল পাল দেখা নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আর যারা না আসতে পারবে তাদের আমি নিজস্ব হয়ে আমি নিজে প্যাকিং করে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা কথা ভাই বলছি। ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা করেন বা নিজের বাসা বাড়ির জন্য নেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন সে প্রত্যাশায় শেষ করবো। শেষ করার আগে বলছি, ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, উপকার করে দিবেন। ধন্যবাদ সবাই।